হচ্ছে। কাকা, এটা কি বকনা গরু না?
না
এটা কি গাভিন নাকি? না গাভিন না, না?
না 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 খাবেন না।
তো এটা আপনার খালি, খালি না? খালি। তো এটা কত টাকা চাচ্ছেন?
80,000।
80,000 টাকা না? কেমন টাকা চাচ্ছেন এটা? হ্যাঁ, 70,000 না? গাভিন না তো না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর কাইতলা বকনা গরুর হাটে। আজকে হচ্ছে 4 অক্টোবর 2025 সাল এবং 19শে আশ্বিন 1432 বাংলা, রোজ শনিবার। আজকে বকনা গরুর হাটে রয়েছে আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। তো আজকে আপনাদের সেই বকনা গরুর হাটের যে বকনা গরুর দরদাম সেটি আজকে আপনাদেরকে জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো আজকে এখানে আমার সামনে একটি লাল গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে একজন মুরব্বী। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে কিন্তু প্রচন্ড রোদ, অর্থাৎ শরৎকাল, কিন্তু বাংলা আশ্বিন, কিন্তু প্রচন্ড রৌদ্র, অনেকেই কিন্তু ঘেমে গিয়েছে কৃষকরা সেই গরু নিয়ে। তো এখন জিজ্ঞাসা করবো সেই গরু কত করে বিক্রি করছে। কাকা, এটা কি বকনা গরু না?
না
এটা কি গাভিন নাকি? না গাভিন না, না?
না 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 খাবেন না।
তো এটা আপনার খালি, খালি না? খালি।
বাসুন না।
তো এটা কত টাকা চাচ্ছেন?
80,000।
80,000 টাকা না? তা কাস্টমাররা কেমন দাম বললো?
65 60।
65-60 পর্যন্ত বলছে। আচ্ছা, তো ধন্যবাদ। এই পাশে আরেকটি বকনা গরু রয়েছে। এটা কি দেশি নাকি কাকা? দেশি। হ্যাঁ, এটা কেমন টাকা চাচ্ছেন এটা? হ্যাঁ, 70,000 না? গাভিন না তো না? খালি, খালিয়া। আচ্ছা, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে কাইতলা হচ্ছে একটি বৃহত্তর বকনা গরুর হাট। এই হাটে কিন্তু প্রচুর বকনা গরু উঠে থাকে। আর এই হাটে কিন্তু শাহিওয়াল, দেশি, ফ্রিজিয়ান, সিন্ধি, অর্থাৎ সব জাতীয় যে গরুগুলি কিন্তু এই হাটে পাবেন। আর এখানকার গরুর হাসিল হচ্ছে 1000 টাকা। আর এটা হচ্ছে একটা গ্রামীণ পর্যায়ের হাট, প্রচুর বকনা গরু উঠে। এখানকার যে গ্রামীণ পর্যায়ে যে কৃষকরা রয়েছে তারা সরাসরি এই হাটে সেই বকনা গরুগুলি নিয়ে আসে। এই হাটে কিন্তু হাড্ডিসার গরুও পাবেন এবং যে গাভীন জাতীয় যে গরুগুলি সেগুলি কিন্তু এই হাটে পাবেন। প্রচুর গরু উঠে এই হাটে। তো এই পাশে আরেকটা রয়েছে, কি দাম বলছেন নাকি না? কাকা, এটা শাহিওয়াল না? কাকা, শাহিওয়াল না?
কত বললেন? 72,000 না? কাকা কত চাচ্ছেন? 82। তো প্রায় কাছাকাছি আছেন। এখানে একটি রয়েছে, এটা কি দেশি নাকি? কত চাচ্ছেন এটা? হ্যাঁ, 80 না? এটা কি জাতের? দেশি না? অনেক বড় গরু, দেশি গরু হলে অনেক বড়। কেমন দাম হইলো কাকা? 70 পর্যন্ত উঠছে না? আচ্ছা, এটা কি দেশি নাকি?
দেশি।
কেমন টাকা চাচ্ছেন এটা?
চাইতাছি 60,000।
60,000 টাকা। গাভিন নাকি?
গাভিন নাই, খাইলা।
খালিয়া না? ও আচ্ছা আচ্ছা। এটা ওজন কতটুকু হবে মনে হয়?
ওজন 28 মারি হবো।
আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বললো?
50 বলতেছে।
50 না? মানে আর একটু বেশি হলে দিয়ে দিবেন?
আর একটু বেশি হলে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, একটা নিয়ে আসছিলেন মনে হয়।
একটাই নিয়ে আসছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের এই গরুর হাটটি। প্রচুর গরু উঠেছে। এই যে এই পাশে দেখেন কাকা, এটা কি দেশি নাকি?
দেশি।
দেশি গরু, খুবই দেশি গরু দেখতেই বোঝা যায়। একটা নিয়ে আসছিলেন না?
দুইটা, আর একটা ওই জায়গা।
ও আরেকটা ওই জায়গা না? এটা কি গাভিন না তো?
না, গাভিন না।
কত টাকা চাচ্ছেন এটা?
চাইছি 52,000।
52,000 টাকা চাচ্ছেন না? এটা মোটামুটি মনে হয় বয়স হয়েছে।
না, কানে দা তুলতাছে।
ও, তা কাস্টমাররা কেমন দাম বললো?
40-42।
40-42 পর্যন্ত বলছে। আচ্ছা, এই যে এই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচুর বকনা গরু উঠে এই হাটে, কাইতলা হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে দেখেন একেবারে পুরো যে মাঠ রয়েছে, মাঠের মধ্যে কিন্তু একেবারে বকনা গরু একেবারেই কিন্তু ভরপুর, প্রচুর বকনা গরু উঠে এই হাটে। এই পাশে একটা গরু রয়েছে অনেক বড়। কাকা, এটা কি শাহিওয়াল না সিন্ধি না? তাই তো বলি, এত বিশাল বড়। কত টাকা চাচ্ছেন এটা? 95 না? গাভিন নাকি? খালিয়া না? আচ্ছা, থেকে কাস্টমাররা কেমন দাম বললো?
তোমার রাশি নিচে কয়।
আশির নিচে?
কাস্টমার এসে পড়লো, উনি সর্বশেষ 75,000 টাকা বইলা দিল। আচ্ছা, এই পাশে একটা ব্ল্যাক কালার, এটা কি জাতের? করস না? ব্ল্যাক কালার, এটা কত টাকা চাচ্ছেন?
92।
92 না? গাবিন না তো, খালিয়া? 92,000 টাকা হচ্ছে আপনার চাওয়া। কাস্টমাররা কেমন দাম বললো?
75 বলে আছে একটু ভাঙবা।
ভাঙ্গা বলে না? 75।
80 ভাঙবা।
ও আচ্ছা, 80 ভাঙ্গা বলে। এটা মনে হয় গাভিন গরু না কাকা? এটা গাভিন না, খালিয়া না? অনেক বড় গরু কিন্তু, ব্ল্যাক কালার। দেশি নাকি কাকা? দেশি গরু, অনেক বড়। হ্যাঁ, অনেক সুন্দর গরু। হ্যাঁ, এটা কত চাচ্ছেন? হ্যাঁ, 1,25,000 না? খালিয়া না? এটা ওজন কতটুকু হবে? 4 মণ হবে না? আচ্ছা আচ্ছা। এ পাশে হচ্ছে ক্রস জাতীয় যে গরুগুলা এই পাশে পাবেন। এটা কি ক্রস নাকি না দেশি? দেশি গরু না? গাভীর না তো না? এটা কত টাকা চাচ্ছেন? হ্যাঁ, 58,000 না? 58,000 টাকা। কাস্টমার কেমন দাম বললো? 42-45। গরুর দাম মোটামুটি অনেক কম। দরদাম মানে চলতেছে এটা না? হ্যাঁ, এটা দরদাম চলতেছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি ঘুরে ঘুরে। আজকের হাটে প্রচুর গরু উঠেছে। প্রিয় দর্শক বন্ধু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো যা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আপনাদেরকে আরো কিছু গরু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকের এই বকনা গরুর হাট, বৃহত্তর একটি বকনা গরুর হাট, গ্রামীণ পর্যায়ের অপূর্ব সুন্দর একটি হাট। কাকা, একটা নিয়ে আসলেন নাকি? তো বয়স মনে অনেক কম, বয়স কম মনে হয় না?
বয়স আর কম, আমার বেশি।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা আনছি 45 দিয়ে।
45 দিয়ে আনছেন?
হ্যাঁ, কয় 40, 5,000 লাভ কয়।
ও 40 দাম করে 45,000 টাকাতে কিনছেন, আর 5,000 টাকা কম দাম বলে।
45 আনছি, 40 ওকে পাই না। বাজার নাই, বাজার নাই, বেচা কিন নাই।
বাজার নাই, বাজার দর খুব কম আজকে। আচ্ছা ঠিক আছে। প্রচুর বকনা গরু উঠেছে, কিন্তু প্রচুর গরু আমদানি, কিন্তু সেই অনুসারে কিন্তু বেচা কেনা কম। অনেকেই বললো যে হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশেই কিন্তু গরু, কিন্তু গরু যেই পরিমাণ আমদানি হয়েছে সেই পরিমাণ কিন্তু বিক্রি এখানে নেই। কাকা এটা কি দেশি নাকি? দেশি গরু না? এটা সাইজে এত ছোট। হ্যাঁ, গরু দুটো দৌড় করে। কাকা তো সামলাইতে পারতেছে না। হ্যাঁ, কাকা তো গরু সামলাইতে পারতেছে না। কাকা এই গরুটা আপনার চাওয়া কত? ছোটটা? এটা ছোট না তো, বয়সে বেশি। কত চাচ্ছেন এটা? হ্যাঁ 60 না? গাভীর না তো? ছোট সাইজ, দেখতে ছোট কিন্তু বয়সে বড়। দেশি গরু। কাকা তো দুইটা সামলাইতে পারতেছেন না, একাই আসছেন নাকি? হ্যাঁ, আরো লোক আছে না? আরো গরু আছে। তো দুটা কিন্তু একই সাইজ, দেখতে ছোট হলে কিন্তু বয়সে কিন্তু মুরব্বী। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।